আজকে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ করব। আর মা আবার খাবে না চিংড়ি মাছ, মা আবার একটু কচু পাতাটা একটু তুলে আগাম তুলে রেখে তারপর চিংড়ি মাছটা দেবো। এই যে মা সব কাটাকুটি করছে, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, পুঁটি বড় মাছটা কাটছে, এর কচু পাতা এগুলো সব কাটবে। দেখো আমার উনি সকালবেলা মাছ বাজার করেছে।
তিন রকম মাছ,
আজ সোমবার থেকে নিরামিষ খাওয়া হচ্ছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি। তো আজকে মাছ বাজার করেছে, গেছিলো একটু ইলিশ মাছ আনতে, মানে আমি বলেছিলাম একটু ইলিশ মাছ আনতে, তো ইলিশ মাছ পাইনি, চিংড়ি মাছ এনেছে। আর কি এনেছে?
পুঁটি মাছ, কিসের
পুঁটি মাছ ঢালো এক পাশে। পুঁটি মাছ, পুঁটি মাছ আর কি মোরলা মাছ একসঙ্গে, বড় বড় মোরলা মাছ,
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় মোরলা মাছ, বাহ খুব সুন্দর মাছ।
এটা এটা তো এই এ তো কাটা নেই
আর আর এনেছে পমফ্রেট মাছ, এটা কালকে এনেছিল, তা কালকে নিরামিষ খেয়েছি বলে ওইভাবে ছিল ফ্রিজে, রান্না করিনি। তো এই হলো আজকে মাছ বাজার। তো মা এই যে বটি নিয়ে বসে পড়েছে, আমি অত ভালো মাছ টাছ কাটতে পারি না, আমি কাটিও না, তো মা মাছ কাটবে, আর মা এসব মাছ আবার খায়ও না।
ওইখানে।
তো যাই হোক।